ফিতরাটা কেমন করে দিবেন? ফিতরার ব্যাপারে সরকারি ফান্ড থেকে যেটা বলা হয়েছে, ইসলামী ফাউন্ডেশন এবং বিভিন্ন গবেষক তারা বলছেন যে ফিতরার ব্যাপারটা এই বছর এরকম করে এসেছে, তারা হিসাব নিকাশ করে দিয়েছেন যে আদাসা জব তারা এটার দ্রব্য মূল্য, এটার তারা মূল্যটা দিয়েছেন, সেটা হচ্ছে ফিতরা একজন ব্যক্তিকে কম পক্ষে 110 টাকা দিতে হবে। কয় টাকা? কথা বলেন, কয় টাকা? 110 টাকা। পরিবারে যতজন সদস্য আছে ততজনকে দিতে হবে। বিশ্ব নবী বলেছেন 110 টাকা করে যে আপনি ফিতরা দিবেন, বিশ্ব নবী ফিতরার ব্যাপারে কথা বলেছেন, আপনার পরিবারে ঈদুল ফিতরে সূর্য ওঠার আগেই, ফজরের সময় সুবহে সাদিক হওয়ার আগেই যদি কোনো সন্তান আপনার ফ্যামিলিতে জন্মগ্রহণ করে, তারও হিসাব করে আপনাকে ফিতরা দিতে হবে। তার মানে ছোট বড় সকলকেই ফিতরা দেওয়ার কথা বলেছেন কে? এজন্য কত টাকা দেবো আমরা কমপক্ষে হলে? 110 টাকা দেবো, বলি ইনশাআল্লাহ। তবে বিশ্ব নবী তার জামানায়ও টাকা ছিল, অর্থ ছিল, সম্পদ ছিল, কিন্তু তিনি টাকা দিয়ে ফিতরা দেয়নি, তিনি ফিতরা দিয়েছেন যেটা সহি কিতাবের ভিতরে এসেছে, তিনি ফিতরা দিয়েছেন সেটা হচ্ছে খাদ্য দ্রব্য মূল্য দিয়ে। আপনারা যদি ইচ্ছা করেন খাদ্য দিয়ে, চাল দিয়েও আপনি ফিতরা দিতে পারেন, এটা দিতে পারবেন, এটাই হচ্ছে উত্তম। তবে টাকা দিলেও আদায় হয়ে যাবে। আপনি যদি গম এবং আটা দিয়ে যদি আপনি ফিতরা দেন, 1 কেজি 650 গ্রাম দিতে হবে, তার মূল্য আসে 110 টাকা। কয় টাকা? 110 টাকা। এখন যারা ধনাঢ্য আছে তারা একটু বেশি দেওয়ার ইচ্ছা, কারণ অনেক টাকা পয়সায় ব্যয় করে, বেশি দেওয়ার ইচ্ছা, সে ইচ্ছা করলে জব দিয়ে 1 কেজি একসা পরিমাণ, আল্লাহ রাসূল বলেছেন 1 কেজি 300 গ্রাম এর মূল্য, দ্রব্য মূল্য আসে 530 টাকা। কেউ যদি ইচ্ছা করে আমার টাকা পয়সা আছে, আমি 530 টাকা হারে আমার যতজন ফ্যামিলিতে লোক আছে 530 টাকা হারে আমি ফিতরা দিয়ে দেব। আর তার থেকে ধনাঢ্য যদি কেউ থাকে, তাই ইচ্ছা করলে কিসমিস দিয়ে ফিতরা দিতে পারে, কিসমিস কিনে দিবে একসা পরিমাণ 3 কেজি 300 গ্রাম, অথবা যদি কিসমিস না দেয় তার মূল্য দিতে হবে 1880 টাকা তাকে ফিতরা দিতে হবে। কত? 1880। আর তার থেকেও কিছু ধনাঢ্য আছে কোটিপতি, তাই যদি ইচ্ছা করে আমি ভালো মানের খেজুর দিয়ে ফিতরা দেব, তাহলে একসা পরিমাণ 3 কেজি 300 গ্রাম এর মূল্য আসে 2010 টাকা। ইচ্ছা করলে যাদের অর্থ সম্পদ আছে খেজুর দিয়ে যদি কেউ ফিতরা দিতে চায় 2010 টাকা আল্লাহ রাস্তায় দিতে হবে, দিতে পারে, তবে কমপক্ষে হলে 110 টাকা দিতে হবে। এবং কি কেউ যদি পনির, আল্লাহ রাসূল বলেছেন একসা পরিমাণ পনির দিয়ে তোমরা ফিতরা দিয়ে দাও, একসা পরিমাণ পনিরের মূল্য আসে কত? 2805 টাকা। কয় টাকা? কোটিপতি আছে অনেকে, যদি ইচ্ছা করে আমার তো অনেক টাকাই চলে যায়, আমি গরিব ইতিমদেরকে একটু ফিতরা দেব, 2850 টাকা পনির দিয়ে দেব, তাহলে ইচ্ছা করলে সে 2850 টাকা আল্লাহ রাস্তায় ফিতরা দিতে পারে। তবে কমপক্ষে 110 টাকা দিতে হবে। কেউ যদি ইচ্ছা করে বেশি টাকাও ফিতরা আদায় করবে, বলে ইনশাআল্লাহ। এজন্য আমরা যেন ফিতরাটা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফিতরা আদায় করার মতো তৌফিক দেখ, সকলে বলছি আমিন। পরিশেষে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি হচ্ছে এই যে আমরা রমজানে অনেকে যাকাতের টাকা দেই, দেই না? রমজানে হিসাব করে যাকাতের টাকা দিতে হয়। আর যাকাত তাফসিরের ভিতরে যেটা এসেছে সেটা হচ্ছে, শুনে রাখেন, আপনার কমপক্ষে এক লক্ষ যদি টাকা হয়, আপনাকে শতকরা 2.5 টাকা হারে 2500 টাকা আপনাকে আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে 1 লক্ষ টাকা। তাহলে বলেন দেখি 1 লাখ টাকার কত টাকা? 2500 টাকা আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে, 2500 টাকা। যদি আপনি না দেন, আপনার 1 লক্ষ টাকা অ্যাকাউন্টে আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আপনি 1 লক্ষ টাকা আছে, বিজনেস করে আপনার এটা রয়েছে, তাহলে আপনি যদি না দেন, বিশ্ব নবী বলেছেন সমস্ত টাকাগুলোকে কিয়ামতের ময়দানে সাপে পরিণত হয়ে তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, বলেন নাউজুবিল্লাহ। এখানেই শেষ, এখানেই শেষ নয়। আল্লাহর নবী বলেন সমস্ত টাকাগুলো যখন সাপে পরিণত হয়ে যাবে, ওই সাপের মানে মাথার মধ্যে দুইটা তিল থাকবে। বিশ্বনবী বলেছেন এই তিল দুইটো থাকার কারণে পৃথিবীর সমস্ত সাপগুলোর থেকে এই সাপগুলোর বিষ বেশি হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে শোনেন, যাকাত আমরা আদায় করব, 1 লক্ষ টাকা থাকলে কত টাকা দিতে হবে? 2500 টাকা দিতে হবে। যদি না দেই, এই 1 লক্ষ টাকা সাপে পরিণত হবে। কিয়ামতের ময়দানে আপনাকে সবল মারবে আর বলবে আমি সাপ না, আমি তোর দুনিয়ার সম্পদ। এখন এই যাকাতের টাকাটা যে আমরা দেই, অনেকে আমরা ভুল করে দেই। ভুল বলতে বন্টন করার পদ্ধতিটা আমরা ভুলে যাই। সেটি হচ্ছে কি, শহরে বন্দরে বিভিন্ন জায়গায় আমি জানি, সেটি হচ্ছে যাকাতের টাকা দিয়ে কেউ লুঙ্গি কিনে দেয়, যাকাতের টাকা দিয়ে কেউ শাড়ি কিনে দেয়, যাকাতের টাকা দিয়ে কেউ পাঞ্জাবি কিনে দেয়, কাপড় কিনে দেয়। অর্থাৎ আল্লাহর কসম করে বলতেছি, কোরআন আমার হাতে আছে, যাকাতের টাকা দিয়ে কেউ যদি লুঙ্গি শাড়ি, যাকাতের টাকা দিয়ে কেউ যদি কোনো কাউকে যে কোনো কাপড় কিনে দেয়, তার যাকাত আদায় হবে।
যাকাতের টাকা টাকাই দিতে হবে গরিবকে, কারণ এটা গরিবদের হক। গরিবের হক দিয়ে আপনি তাকে কাপড় কিনে দিবে, এটা যাকাত আদায় হবে। শহরে বিভিন্ন জায়গায় আছে ধনাঢ্য ব্যক্তি যারা যাকাতের টাকাগুলো দিয়ে কাপড় কিনে দেয়। কেন? এটা তো গরিবের হক, গরিবের হক, আপনি তার হক তাকে টাকা দিয়ে দিবেন, সে খায় নাকি কাপড় কিনে সেটা তার ব্যাপার, কিন্তু সেই টাকা দিয়ে লুঙ্গি, আবার সেই টাকা দিয়ে কাপড়, পাঞ্জাবি, টুপি এগুলো কিনে দেওয়ার অধিকার আপনাকে কে দিল?